মদিনার নবী উম্মতের জন্য ডাক দেখো, আল্লাহ গো, কিয়ামতের আগ পর্যন্ত সর্বপ্রথম অফার দিতে হবে। আপনি অন্য অন্য নবীকে পার্সোনাল কিছু পাওয়ার দিয়েছেন, আমার উম্মতের জন্য দিতে হবে। পার্সোনাল কয়েকটা পাওয়ার নবীজি বেহুশ হয়ে যাওয়ার আগে আপনার আমার জন্য নিয়েছেন। সেই নবীর পক্ষে জীবন দিতে কারা কারা রাজি আছেন একটু হাত জাগান। নারায়ে তাকবীর। মদিনার নবী ডাক দেখো, আল্লাহ, আমার উম্মতের জন্য দোয়া করছি, চেহারা বিকৃতি করতে পারবেন না, কবুল করছেন কোনো দুঃখ নাই। আমার উম্মতকে সমূলে ধ্বংস করতে পারবেন না, সেটাও আপনি মেনে নিয়েছেন। তবে হ্যাঁ, আমার উম্মত পাপ করলে জাহান্নামী হয়ে যাবে, আরো অনেক কিছু ব্যাপার আছে। তবে হ্যাঁ, আমি আপনার কাছে দরখাস্ত করি, প্রত্যেকটা উম্মতের পাপের খাতা কিয়ামতের দিন আপনি যেদিন হাকিম, আমি সেদিন উকিল হিসাবে আপনার কাছে আমার উম্মতের ব্যাপারে সব পাপের খাতা লইয়া আমি আপনার কুদরতি পায়ে সিজদায় পড়ব। মদিনার নবীর আবেগ প্রলেপ কথা শুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর কি চান বলেন? আল্লাহ সবকিছুই জানেন কি না? কথা বলেন না কেন, জানেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, পয়গম্বর উম্মতের জন্য কি চান বলেন? আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার ইসলামের সব খুঁটিনাটি মদিনার নবীকে যখন নবুয়ত দান করা হয় নাই, হেরা পর্বতের গুহার ভিতরে আগের নবীদের সব কিতাবগুলো জিবরিল আমিনের মাধ্যম দিয়ে টানা 15.5 বছর যাবত সব ব্যাপারে জানা হয়েছে। 27 বছরের মিরাজের জিন্দেগির ভিতরে ইসলামে কোথায় কি করতে হবে না হবে দুনিয়ার কোন শিক্ষক ব্যবহার না করিয়া গোটা কিয়ামতের আগ পর্যন্ত এবং জান্নাত জাহান্নাম সব ব্যাপারের সব শিক্ষা একমাত্র আল্লাহ নিজে শিক্ষক হয়ে একজনকেই শিখিয়েছিলেন, তেনার নাম আপনাদের একটু জানা আসেনি? জবান ছেড়ে বলি লা ইলাহা। নবীজির মহাব্বতে জিকির করে লা ইলাহা লা ইলাহা तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशा है हमारा। ला इलाहा।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার নবীকে আল্লাহ নিজেই মেরাজে নিয়ে যে, আল্লাহ নিজে শিক্ষক ছাত্র হলেন মদিনার নবী। কি শিক্ষা দিয়েছেন? আওয়ামী লীগ বিএনপি করা লাগবে? হ্যাঁ, এমন কোন শিক্ষা দিয়েছেনি? মদিনার নবীকে শিক্ষা দেয় নাই। ব্র্যাক অফিসে চাকরি করতে হবে, এনজিওতে থাকতে হবে, এসব কোন শিক্ষা দিয়েছেনি? বলে না, এসব শিক্ষা না। হালাল হারাম ইসলামের যত কিছু খুঁটিনাটি আছে আল্লাহ নিজেই শিক্ষক হয়ে সব কিছু একমাত্র একজনকে শিক্ষা দিয়েছেন, তিনি হলেন আপনার আমার নবী, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হালাল হারাম ইসলামের যত কিছু আছে আল্লাহ নিজেই শিক্ষক হয়ে সব কিছু একমাত্র একজনকে শিক্ষা দিয়েছেন, তিনি হলেন আপনার আমার নবী, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মদিনার নবী জানছে উম্মত জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর আদালতে কেউ নিজের হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবে না।
মদিনার নবী জানতেন যাবে, আল্লাহর আদালতে কেউ নিজের হিসাব যাইতে পারবে না।
মদিনার নবী প্রস্তাব রাখলেন, আল্লাহ সোমবার দিন বৃহস্পতিবার দিন প্রত্যেকটা উম্মতের ভালো এবং খারাপ আমল আপনার দরবারে জমা হবে, তবে হ্যাঁ, আমি আজকে সিজদায় পড়ে আপনার কাছে চাই আমার কোন উম্মতের গুনাহের খাতা কিয়ামতের আগ পর্যন্ত আপনার দরবারে আপনি জমা নিতে পারবেন না, এই ওয়াদা আজকে আপনাকে দান করতে হবে।
মদিনার নবী প্রস্তাব রাখলেন, আল্লাহ সোমবার দিন বৃহস্পতিবার দিন ভালো এবং খারাপ আপনার দরবারে জমা হবে। তবে হ্যাঁ, আমি আজকে সিজদায় পড়ে আপনার কাছে চাই, আমার কোন উম্মতের খাতা কিয়ামতের আগ পর্যন্ত আপনার দরবারে আপনি জমা নিতে পারবেন না, এই ওয়াদা আজকে আপনাকে
ও হুগলি পাড়ার নবীর আশেক দুঃখ, যেই নবী আজকে 1450 বছর যাবত আপনার আমার পাপের খাতা নিজের কাছে রাখার জন্য আল্লাহর জান্নাত ত্যাগ করলেন, আরশ মহল্লা ত্যাগ করলেন, ত্যাগ করিয়া আজ মদিনায় শুয়ে কান্না করেন আর বলে, উম্মত আয় আয়, আমি তোমার সব গুনার খাতাগুলো আমার কাছে রেখে দিলাম।
যেই নবী আজকে 1400 বছর যাবত আপনার আমার পাপের খাতা নিজের কাছে রাখার জন্য আল্লাহর জান্নাত ত্যাগ করলেন, আরশ মহল্লা ত্যাগ করলেন, ত্যাগ করিয়া মদিনায় কান্না করেন আয়, আমি তোমার সব গুনার খাতাগুলো আমার কাছে রেখে দিলাম।
তাফসিরে কুরতুবীর লেখক লেখেন, জান্নাত জাহান্নামের দুই দল ফেরেশতা গুনাহের খাতা এবং নেকের খাতা নেওয়ার জন্য মদিনার নবীর কাছে প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন আসেন।
তাফসীরে কুরতুবীর লেখক লেখেন, জান্নাত জাহান্নামের দুই দল ফেরেশতা গুনাহের খাতা এবং নেকের খাতা নেওয়ার জন্য মদিনার নবীর কাছে প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন আসেন।
বান্দার নেক আমল সোমবার এবং বৃহস্পতিবার দিন আল্লাহর কাছে নেওয়া হবে।
বান্দার নেক আমল সোমবার বৃহস্পতিবার দিন আল্লাহর কাছে নেওয়া হবে।
সেই সব আমলগুলো জমা হয় সর্বপ্রথম কার কাছে?
সব আমলগুলো জমা হয় সর্বপ্রথম কার কাছে?
আপনার আমার নবীর কাছে।
আপনার আমার নবীর কাছে।
ফেরেশতারা আসিয়া সব নেক আমলগুলো নিয়ে চলে যায়।
ফেরেশতারা আসিয়া সব নেক আমলগুলো চলে যায়।
আর তাফসিরে কুরতুবীর লেখক লেখেন, মদিনার নবীর কাছে ফেরেশতারা লজ্জায় আর বলতে পারে না যে আপনার উম্মতের গুনাহের খাতাগুলো দেন।
আর তাফসীরে কুরতুবীর লেখক লেখেন, মদিনার নবীর কাছে ফেরেশতারা লজ্জায় বলতে পারে না যে আপনার
মদিনার নবী এবার সিজদায় পড়ে যখন এই প্রার্থনা রাখলেন, আল্লাহ বললেন হ্যাঁ ঠিক আছে, আপনার উম্মতের জন্য সব ন্যাক আমলগুলো ফিরিস্তারা নিয়ে এসে জমা করবে, সব পাপগুলো আপনার কাছে থাকবে।
মদিনার নবী সিজদায় পড়ে যখন এই প্রার্থনা রাখলেন, আল্লাহ বললেন, হ্যাঁ ঠিক আছে, আপনার উম্মতের জন্য সব ফেরেশতারা নিয়ে এসে জমা করবে, সব পাপগুলো আপনার কাছে থাকবে।
এবার মদিনার নবী বলেন, আপনি কি অন্য অন্য নবীদেরকে পার্সোনাল কিছু দিয়েছিলেননি?
এবার মদিনার নবী বলেন, আপনি কি অন্য অন্য নবীদেরকে পার্সোনাল দিয়েছিলেন নি?
আল্লাহ তাআলা বলেন হ্যাঁ দিয়েছিলাম, আপনি কি চান?
আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ দিয়েছিলাম, আপনি কি চান?
আপনি যা চাবেন আপনাকেও পার্সোনাল কিছু দেওয়া হবে।
আপনি যা চাবেন আপনাকে পার্সোনাল কিছু দেওয়া হবে।
ও আমার জন্মভূমির নবীর আশিক, ভালো করে বুঝো। মদিনার নবী ডাক দিয়া বলেন, অন্য অন্য নবী পার্সোনাল সবকিছু দুনিয়ায় নিয়েছেন, আপনি যেদিন হাকিম হওয়া বিচারক হওয়া, যেদিন বিচারের আদালতে বসবেন, আমি ওকিল হইয়া আমার উম্মতের সব পাপের খাতাগুলো নিয়া যখন আপনার কুদরতি পায়ে সেজদায় পড়ে কান্না করব, সেদিন নতুন করে যা আমার উম্মতের জন্য চাবো সবগুলো নতুন দোয়া কবুল করতে হবে।
মদিনার নবী ডাক দিয়া বলেন, অন্য অন্য নবী পার্সোনাল সব কিছু দুনিয়ায় নিয়েছেন, আপনি যেদিন হাকিম বিচারক হয়, যেদিন বিচারের আদালতে বসবেন, আমি ওকিল হইয়া আমার উম্মতের সব পাপের খাতাগুলো নিয়া যখন আপনার করে কান্না করব, সেদিন করে যা আমার জন্য পাবো, সবগুলো নতুন হবে।
এটাই হলো আজকে আমার শেষ দাবি।
এটাই হলো আজকে আমার
কারণ আমার উম্মত কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমার উম্মত হিসাব দিয়া জান্নাতে যাবে এমন কোন উম্মত আমার নাই।
কারণ আমার উম্মত জান্নাতে যাবে এমন উম্মত আমার নাই।
আপনি যেদিন বিচারক, আমি আপনার কুদরতি পায়ে সেজদায় পড়িয়া আমার উম্মতের গুনার ব্যাপারে যা সুপারিশ করব প্রত্যেকটা সুপারিশ কবুল করতে হবে।
আপনি যেদিন বিচারক, আমি আপনার করিয়া আমার গুনার যা সুপারিশ করব, প্রত্যেকটা সুপারিশ কবুল করতে হবে।
এই যে বিশাল এক নিয়ামত, একমাত্র আপনার আমার নবী আজও মদিনায় শুয়ে আপনার আমার হয়ে যেই নবী আজও মদিনায় শুয়ে কান্না করে, সেই নবীর মহব্বত লইয়া এই ময়দানে যারা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করছে।
একমাত্র আপনার আমার নবী শুয়ে আপনার আমার হয়ে যেই নবী আজ মদিনায় শুয়ে কান্না করে, সেই নবীর মহব্বত লইয়া এই ময়দানে যারা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করছে।
শুধু এতটুকু না, প্রত্যেকটা গুনাহ এই ময়দানে বসা মাত্রই প্রত্যেকটা গুনাহ মাফ করছে এমনটা না।
না প্রত্যেকটা গুনাহ ময়দানে বসা মাত্রই গুনাহ মাফ করছে। এমনটা না, মদিনার নবীর মহব্বতে যদি কেউ এক ফোঁটা চোখের পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা গুনাহ আমি আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য এক একটা করে আমি আল্লাহ
মদিনার নবীর মহব্বতে যদি কেউ এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা গুনাহ পরিমাণ আমি আল্লাহ জান্নাতের ভিতরে তার জন্য এক একটা করে বিল্ডিং বাড়ি আমি আল্লাহ দান করে দিব। তাকবীর মে কাল মা মে নামাজু মে আজা মে, तकबीर में कलमा में नमाजू में आजा में, आए नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुर्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। আদম নবীর থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবী তোমার আমার নবীর জন্য পাগল। এমনকি আদম নবীর থেকে শুরু করিয়া শুধুমাত্র ঈসা নবী পর্যন্ত তোমার আমার নবীর পাগল এমনটা না।
এমনকি আদম থেকে শুরু করিয়া শুধুমাত্র ঈসা নবী পর্যন্ত তোমার আমার এমনটা না, তোমার পাগল, সূর্য তোমার আমার পাগল, দুনিয়ার সব
চন্দ্র তোমার আমার নবীর পাগল, সূর্য তোমার আমার নবীর পাগল, সারা দুনিয়ার সব সৃষ্টি মদিনার নবীর পাগল। আল্লাহ বলেন শুধুমাত্র চন্দ্র সূর্য নক্ষত্র রাজি আপনার আমার নবীর পাগল এমনটা না।
পাগল। আল্লাহ বলেন, শুধুমাত্র চন্দ্র সূর্য নক্ষত্র রাজি আমার নবীর পাগল এমন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম নবীর থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত প্রত্যেকজন নবী আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ দুনিয়ার আখিরি জামানার নবী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম নবী থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত আল্লাহর আশিক, আর আমি আল্লাহ দুনিয়ার আখির জামানার নবী।
যেই নবী উম্মতের তোরে পাগল, যেই নবী উম্মতের গুনাহের খাতার জন্য আজ মদিনায় এসে উম্মতি বলে কাঁদে, আমি আল্লাহ সেই নবীর জন্য পাগল।
আমি আল্লাহ সেই নবীর
চিল্লা বলি সুবহানাল্লাহ। মদিনার নবী কিয়ামতের দিন সিজদায় পড়ে আপনার আমার পাপের খাতা লইয়া যেদিন কান্না করবেন আর বলবেন, আল্লাহ এই যে হুগলি পাড়ার আমার কিছু আশেক, আমার কিছু পাগল উম্মত, হাজার হাজার নয় অগণিত অসংখ্য গুনাহ লইয়া আজকে কিয়ামতের ময়দানে, সেই ময়দানে যদি মদিনার নবী আপনার আমার হয়ে আল্লাহর কুদরতি পায় আপনার আমার জন্য যদি ওকিল হয়ে দাঁড়ায়, মদিনার নবী যদি আপনার আমার পক্ষে থাকে, পরকালে আর কোনো চিন্তা আসেনি?
কান্না করবেন আর এই যে আমার কিছু আমার কিয়ামতের ময়দানে, সেই ময়দানে যদি মদিনার নবী আপনার আমার হয়ে আল্লাহর পায় আপনার আমার হয়ে দাঁড়ায়, মদিনার নবী যদি আপনার আমার পক্ষে থাকে, পরকালে আসেনি।
আছে।
আছে একটা শহর ছিল যাকে আমরা মদিনা নামে চিনি।
ইয়াসরিব নামে একটা শহর ছিল, যাকে আমরা মদিনা নামে চিনি। মদিনার নবীর কদম পড়া মাত্রই ইয়াসরিব মানে এমন একটা শব্দ, যেমন আমরা বলি পচা ডাস্টবিন, ডাস্টবিন ময়লাখানা ভিড়া নামে যা গোবর রাখার ভিড়া, এই ডাস্টবিন প্রকৃতির একেবারে অকল্যাণ প্রকৃতির একটা জায়গার নাম ছিল ইয়াসরিব।
মদিনার নবীর কদম পড়া মাত্রই ইয়াসরিব মানে একটা শব্দ, যেমন আমরা বলি পচা ডাস্টবিন, ডাস্টবিন ময়লাখানা ভিড়া নামে গোবর রাখার ভিড়া, ডাস্টবিন প্রকৃতির একেবারে অকল্যাণ প্রকৃতির একটা জায়গার নাম ছিল ইয়াসরিব।
সেই ইয়াসরিব শহরের ভিতরে মদিনার নবীর কদম রাখা মাত্রই সেই ইয়াসরিব একেবারে নরমাল একটা জায়গার নাম হয়ে গেছে মদিনা।
সেই শহরের ভিতরে মদিনার নবীর কদম রাখা মাত্রই সেই ইয়াসরিব একেবারে নরমাল একটা জায়গার নাম হয়ে গেছে মদিনা।
সেই মদিনা যদি এত মদিনা নবীর কদম মুবারকের কারণে দামি হতে পারে, সেই নবীর উম্মাদ হয়ে পরকালে সেই নবী আপনার আমার জন্য ওকিল হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে, এই আশা আপনাদের আছে না নাই?
সেই মদিনা যদি এত মদিনা নবীর কদম মুবারকের দামি হতে পারে, সেই নবীর উম্মত হয়ে পরকালে সেই নবী আপনার আমার জন্য ওকিল হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে, এই আশা আপনাদের আছে।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, শিফার অধিকারী তোমায় করেছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, শিফার অধিকারী তোমায় করেছেন, তোমার
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারীও তোমায় করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত নূরেরই ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব ভুলিব তোমায় ভুলতে পারি না।
সবাই সব ভুলিব।
সবাই সব ভুলিব।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে তোমার বুকে শুয়ে আছেন নূরে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনার নবীর জন্য যারা পাগল হয়ে গেছে, সৃষ্টি জগতের ভিতরে তারা সব থেকে দামি। জিবরিল আমিন জান্নাত পরিদর্শনে গিয়েছিলেন, জাহান্নাম পরিদর্শনে গিয়েছিলেন। এই কথাটা শুরুর কথাটা মনে আসেনি? আছে। জিবরিল আমিন যখন জাহান্নাম পরিদর্শনে গেছে, গিয়া দেখে যে জাহান্নাম পরিদর্শনের যাওয়ার পথে দেখে যে কিছু পাথর আমরা যে দেখি সাগর থেকে পাহাড় থেকে ঝর্ণা বেয়ে আসতেছে। পাহাড়ের পাথরকে জিবরিল আমিন জিজ্ঞেস করেছিল, ও পাহাড়ের পাথর, তোমাকে ছাতু বানাইলো এক ফোঁটা পানি আসবে না, কিন্তু তোমার ভিতর থেকে এতগুলো পানির কারণটা কি? পাথর ডাক দেখো, জিবরিল তুমি কি জানো না সূরা বাকারার 4 নম্বর পেজের শুরুর অংশে আল্লাহ জানিয়েছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার ওয়াকুদুহান নাস ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। পাথর ডাক দেখো, জিবরিল জানো আল্লাহ রাব্বুল আলামিন আগুন, জাহান্নামের আগুনকে তীব্র তাপ বানার জন্য আমি পাথরকে ব্যবহার করবে। আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এই দুঃখে আমি কান্না করি। হুগলি পাড়ার নবীর আশিক জানো, জাহান্নামের আগুনের ভয়ে পাথর থেকে ঝর্ণায় পরিণত হয়ে গেল।
জাহান্নামের আগুনের ভয়ে পাথর থেকে ঝর্ণায় পরিণত হয়ে গেল।
এবার জিবরিল আমিন এখান থেকে রওনা হবার পর জান্নাতের বাড়ির দরওয়াজায় গিয়া দেখে যে একটা পাথর গুনগুন গুনগুন করে কান্না করতেছে।
জান্নাতের বাড়ির দরওয়াজায় গিয়া দেখে যে একটা পাথর গুনগুন করে কান্না করতেছে।
জিবরিল আমিন জিজ্ঞেস করে, জাহান্নামের পাথর জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, এই ভয়ে চোখের পানি ছাড়তে ছাড়তে ঝর্ণায় পরিণত হয়ে গেছে।
জিজ্ঞেস করে, জাহান্নামের পাথর জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, এই ভয়ে চোখের পানি ছাড়তে ছাড়তে ঝর্ণায় পরিণত হয়ে গেছে।
তবে জান্নাতের পাথর তোমার কাছে একটু জানতে ইচ্ছা হয়, বলো দেখি তুমি কোন কারণে কান্না করো?
তোমার কাছে জানতে ইচ্ছা হয়, বলো দেখি তুমি কোন কারণে কান্না করো?
জান্নাতের পাথর ডাক দিয়া বলো, জিবরিল তুমি কি জানো না যেই নবী উম্মতের জন্য পাগল, যেই নবী আজ মদিনায় শুয়া কান্না করে, যেই নবী উম্মতের তোর হাসরের ময়দানে কাঁদবে, যেই নবীর জন্য আমার আল্লাহ স্বয়ং পাগল, ও জিবরিল, যেই নবী উম্মতের জন্য উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন, মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গেছে, যেই নবী এতিম অবস্থার থেকে এতগুলো মারধর খাওয়ার পরেও আজও মদিনায় শুয়ে কাঁদে, আমি সেই নবীর কদম মুবারকে একটা চুমা রাখতে চাই।
জান্নাতের পাথর ডাক দিয়া বলো, জানো না যেই নবী যেই নবী আজ মদিনায় শুয়ে কান্না করে, যেই নবী উম্মতের হাসরের ময়দানে কাঁদবে, যেই আল্লাহ যেই নবী উম্মতের উহুদের ময়দানে দান মুবারক শহীদ করেছেন, মাথার ভিতরে লোহার গেছে, যেই নবী এতিম অবস্থা থেকে মারধর খাওয়ার পরও আমি সেই নবীর কদম
চিল্লা বলি সুবহানাল্লাহ। জান্নাত পরিদর্শনের পর জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে রওনা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানার পরও জিজ্ঞেস করে, জিবরিল কি কি দেখলা?
আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানার পর জিজ্ঞেস করে, জিবরিল কি দেখলা?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরিল আমিন বর্ণনা পেশ করতেছে, জাহান্নামের আগুনের ভিতরে আপনি পাথরকে ব্যবহার করবেন, সেই ভয়ে ঝর্ণায় পরিণত হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরিল আমিন বর্ণনা পেশ করতেছে, জাহান্নামের আগুনের ভিতরে আপনি পাথরকে ব্যবহার করবেন, সেই ভয়ে ঝর্ণায় হয়ে গেছে।
আর কি দেখছো?
আর কি দেখছো?
সবকিছু বর্ণনার পরে ডাক দিয়া বলে, আল্লাহ জান্নাতের ভিতরে একটা পাথর, যেই পাথর মদিনার নবীর কদম মুবারক চুমা রাখতে চায়।
সব কিছু বর্ণনার পরে ডাক দিয়া বলে, আল্লাহ যেই পাথর মদিনার নবীর কদম মুবারক যায়, ও আল্লাহ গো, অন্তরের ভিতরে দুঃখ,
ও দার আল্লাহ গো, অন্তরের ভিতরে দুঃখ, জান্নাতের বাড়ি ত্যাগ করিয়া যেই পাথর আপনার মদিনার নবীর কদম মুবারক চুমু রাখতে চায়, সেই নবীর সেই পাথরের জন্য একটু আপনার কাছে দরখাস্ত রাখতে চাই।
জান্নাতের বাড়ি ত্যাগ করিয়া যেই পাথর আপনার মদিনার নবীর কদম মুবারক চায়, সেই নবীর সেই পাথরের জন্য একটু আপনার কাছে দরখাস্ত রাখতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের কণ্ঠে পাথরের আবেগ শুনি আল্লাহর কুদরতি অন্তরে জোশ বাড়িয়া গেছে।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, জিবরিল সাক্ষী থাকো, যেই পাথর জান্নাতের বাড়ি ত্যাগ করিয়া আমার নবীর কদমে চুমা রাখার জন্য জান্নাতের বাড়ি ত্যাগ করতে চায়, জিবরিল তুমি সাক্ষী থাকো, সেই পাথরকে আমি আর সাধারণ কোন পাথর হিসাবে রাখলাম না।
যেই পাথর বাড়ি ত্যাগ করিয়া আমার নবীর কদমে চুমা রাখার জান্নাতের বাড়ি ত্যাগ জিবরিল তুমি সাক্ষী থাকো, সেই পাথরকে আমি আর সাধারণ পাথর হিসেবে রাখলাম না।
আমার ঘর বাইতুল্লাহ কাবার দেয়ালের ভিতরে আমি আল্লাহ যেই, আপনারা জানেন যেই পাথর বাইতুল্লাহর দেয়ালে কাবা শরীফে হজ্জে আসওয়াদ নামক যেই পাথর আজকে সারা দুনিয়ার সব হাজিরা গিয়া চুমা দেয়, সেই পাথর আর অন্য কোনো পাথর না।
আমার ঘর বাইতুল্লাহ কাবার দেয়ালের ভিতরে আপনারা যেই পাথর বাইতুল্লাহর দেয়ালে কাবা শরীফে সারা দুনিয়ার সব চুমা দেয়, সেই পাথর পাথর না।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, জিবরিল যাও যাও, পাথরকে সুসংবাদ দাও, আমার নবীর কদমে চুমা দেওয়ার আকাঙ্ক্ষা রাখার জন্য আমি আল্লাহ এত খুশি।
পাথরকে সুসংবাদ দাও, আমার নবীর রাখার জন্য আমি আল্লাহ এত খুশি, আমার ঘর বাইতুল্লাহ কাবার দেয়ালে আল্লাহ যে আসওয়াদ পাথর হিসেবে।
আমার ঘর বাইতুল্লাহ কাবার দেয়ালে আমি আল্লাহ তাকে হজ্জে আসওয়াদ পাথর হিসাবে কবুল করে নিলাম। নারায়ে তাকবীর। ও মদিনার নবীর উম্মত, ভালো করে বুঝো, একটা পাথর উম্মতের ভিতরে নয়, সারা দুনিয়ার ভিতরে নয়, গোটা পৃথিবীর ভূপৃষ্ঠে যার সম্মান এত বেশি, কত বেশি।
ভিতরে নয়, সারা দুনিয়ার ভিতরে নয়, গোটা পৃথিবীর ভূপৃষ্ঠে যার সম্মান এত বেশি, কত বেশি।
মদিনার নবীর আশেক হওয়ার কারণে ও যুবক ভাই গো, একটা সাধারণ পাথর হজ্জে আসওয়াদে পরিণত হয়ে গেছে, কতটুকু দাম বেড়ে গেছে ভালো করে বুঝো।
হওয়ার কারণে ও
সারা দুনিয়ার যত হাজি
সারা হাজি
মক্কায় রওনা হবে, আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়া মদিনার নবীর কদমে চুমা দেওয়ার জন্য বড় আকাঙ্ক্ষা লইয়া যাবে।
হবে আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়া মদিনার কদমে চুমা দেওয়ার জন্য বড় আকাঙ্ক্ষা যাবে।
আল্লাহ বলে, ও হাজি, মদিনার নবীর কদম যদি না পাও, হজ্জে আসওয়াদ পাথরে যদি চুমা লাগাও, চুমা লাগাইতে দেরি, মদিনার নবীর কদমে এই হজ্জে আসওয়াদ পাথর চুমা দিয়া যেমন দামি, ও হাজি, মায়ের গর্ভের থেকে আসার পর যেমন তুমি নিষ্পাপ ছিলা, মায়ের গর্ভের থেকে আসার পর যেমন তোমার কোনো পাপ ছিল না, আমি আল্লাহ নবীর মহব্বত লইয়া জান্নাতের বাড়ি ত্যাগ করার কারণে হজ্জে আসওয়াদের দাম এত বাড়ায়া দিলাম।
বলে, ও হাজি, মদিনার নবীর কদম যদি না পাও, হজ্জে আসওয়াদ লাগাও, মদিনার নবীর কদমে এই হজ্জে আসওয়াদ পাথর চুমা দিয়া দামি। ও হাজি, মায়ের গর্ভে থেকে আসার পর যেমন দাম এত বাড়ায় দিলাম, নাই
নবীর কদম পাও নাই, মহব্বত লইয়া যদি হজ্জে আসওয়াদে চুমা রাখো, চুমা রাখতে দেরি, মায়ের গর্ভের থেকে আসার পর যেমন নিষ্পাপ ছিল, কোনো গুনাহ ছিল না, আমি আল্লাহ হজ্জে আসওয়াদে চুমা দেওয়া মাত্রই হাজি তোমাকে মায়ের গর্ভের থেকে আসার পর যেমন নিষ্পাপ ছিলা তেমন একেবারে মাসুম বানাইয়া দিব।
যেমন নিষ্পাপ ছিল না, আমি আল্লাহ হজ্জে চুমা দেওয়া মায়ের গর্ভের থেকে আসার পর যেমন নিষ্পাপ ছিল তেমন
চিল্লা বলি সুবহানাল্লাহ। অথচ দুঃখ আজকে বাংলাদেশে দেখা যায়, হজে যাওয়ার আগে যদি 10 গ্রামকে ডাক দিয়া না খাওয়ানো হয় তাহলে হজ কবুল নাই।
হয় তাহলে হজ কবুল নাই।
ডিজিটাল যুগ, যদি ফেসবুকে ওই প্লেন পাড়া বিমানে উঠার সময় যে 2-4টা পিকচার যদি ফেসবুকে না দেওয়া হয় তাহলে তো হজ কবুলই হবে না, কি তাই না?
ডিজিটাল যুগ, ফেসবুকে ওই বিমানে ওঠার সময় যে ফেসবুকে না হজ কবুলে হবে কি, তাই না?
ডিজিটাল যুগ, আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াবের সময় যদি 2-4টা ছবি তুলে যদি ফেসবুকে যদি আপলোড না করি তাহলে তো আর হজ কবুল হবে না, হবে?
ডিজিটাল যুগ, তাওয়াবের সময় যদি দুই চারটা ছবি যদি আপলোড না করি তাহলে তো আর হজ কবুল হবে না, হবে?
কপাল পুড়িয়া গেছে ও জন্মভূমির মুসলমান, কপাল পুড়িয়া গেছে।
মুসলমান কপাল পুড়িয়া গেছে।
হজ্জে আসওয়াদ পাথর জান্নাতের একটা সাধারণ পাথর ছিল, এই পাথরটা কোনো নবী রাসূলের দেহ না।
পাথর জান্নাতের একটা পাথর ছিল, এই পাথরটা রাসূলের দেহ না।
এই যে 104খানা কিতাব দুনিয়ার ভিতরে আসছেন, 104খানা আল্লাহর নাজিলকৃত কোনো কিতাবও না, কোন নবী রাসূলের কোনো দেহ না, এটা কোনো মসজিদ মাদ্রাসাও না, জান্নাতের একটা পাথর নবীর মহাব্বত লইয়া জান্নাতের বাড়ি ত্যাগ করছে।
এই যে 104 104খানা আল্লাহর নাজিলকৃত কোনো কিতাব না, কোনো দেহ না, এটা কোনো মসজিদ মাদ্রাসাও না, জান্নাতের একটা পাথর। নবীর মহব্বত লইয়া জান্নাতের বাড়ি ত্যাগ করছে।
আপনারা যারা এই শীতের ভিতরে নবীর মহাব্বত নিয়ে আসছেন, নবীর মহাব্বত নিয়ে আজকে এই ময়দানে পিতা মাতার জন্য চোখের পানি ছাড়িয়া নবীর মহাব্বতে এই চক্ষু থেকে পানি ছাড়ার আশা আপনাদের আছে না নাই?
আপনারা যারা এই শীতের ভিতরে নবীর মহব্বত নিয়ে আসছেন, নবীর মহব্বত নিয়ে আজকে এই ময়দানে পিতা মাতার চোখের পানি ছাড়িয়া নবীর মহব্বত আশা আপনাদের আছে না নাই?
এই যে আমরা কষ্ট করতেছি, এর বিনিময়ে আল্লাহ যদি হজ্জে আসওয়াদ পাথরের মতো যদি আমাদেরকে কবুল করে, এর থেকে আর বড় সৌভাগ্যের কিছু আসেনি?
এই যে আমরা কষ্ট করতেছি, এর বিনিময়ে আল্লাহ যদি হজে আসওয়াদ পাথরের মতো কবুল করে, আর বড় সৌভাগ্যের কিছু আসেনি?
আছে।
আছে।
এবার জান্নাতের ভিতরে ওই পাথর যখন প্রস্তাব রাখছে, জিবরিল আমিন যখন আল্লাহর কাছে এই প্রস্তাব দিছে, আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়া বলে, ও জিবরিল যাও যাও, পাথরকে সুসংবাদ দাও, আমি মদিনার নবীর কদমে তাকে চুমু দেওয়ার তৌফিক দান করে দিলাম।
এবার জান্নাতের পাথর রাখছে, জিবরিল আমিন যখন আল্লাহর কাছে এই প্রস্তাব দিছে, আল্লাহ রাব্বুল আলামিন দিয়া বলে, যাও যাও, পাথরকে সুসংবাদ দাও, আমি মদিনার নবীর কদমে তাকে চুমু দেওয়ার তৌফিক দান করে দিলাম।
আজকে বলতেছিলাম, ও মুসলমান ইমানদার, দুঃখ, হজে যাওয়ার আগে যদি 10 গ্রামকে ডাক দিয়া পিকনিক না করানো হয় তাহলে হজ কবুল হয় না।
ও মুসলমান, হজে যাওয়ার আগে করানো হয় তাহলে হজ কবুল হয় না।
ডিজিটাল যুগে যদি কয়েকটা ছবি যদি ফেসবুকে আপলোড না দেওয়া হয় তাহলে তো হজ কবুল হয় না।
ডিজিটাল যুগে কয়েকটা ছবি যদি ফেসবুকে আপলোড না দেওয়া হয় তাহলে হজ কবুল হয় না।
মক্কার কিনারায় বাইতুল্লাহ গিয়া যদি কিছু ছবি না দেওয়া হয় তাহলে তো হজ কবুল হয় না।
মক্কার কিনারায় বাইতুল্লাহ গিয়া ছবি না দেওয়া হয় তাহলে হজ কবুল হয় না।
আবার কিছু নীতি হয়ে গেছে, যদি 5-7 প্রকারের যদি খেজুর না কিনতে পারি, দেশে গ্রামে এসে যদি পানি বিতরণ না করতে পারি তাহলে তো হজ কবুলই হবে না।
আবার নীতি হয়ে গেছে, এই 5-7 প্রকারের খেজুর না কিনতে পারি, দেশে গ্রামে যদি পানি বিতরণ না তাহলে হজ কবুল হবে না।
আছে না নাই?
আছে না নাই?
নাই? আমাদের দিনাজপুরে তো এইসব নাই, আছে?
আমাদের এইসব আছে।
অথচ যদি ওই পাথরের মতো পাগল হইতো, নবীর যদি আশেক হইতো, যে হজে যাইতেছি, তাবলিগে যাওয়ার কথা বলিয়া অথবা আত্মীয় বাড়ি যাওয়ার কথা বলিয়া গোপনে হজের ময়দানে চলে যাইতো, গিয়া মদিনার নবীর রওজায় গিয়া কান্না করত, পয়গম্বর জান্নাতের বাড়ি ত্যাগ করছে ওই পাথর, উম্মত হইয়া বাংলাদেশ ত্যাগ করলাম, এখানে কোনো খেজুর কিনতে আসি নাই, হাজির রুমাল পরিয়া মানুষ আমাকে হাজি বলবে, আলহাজ বলবে, এই আশা লইয়া আসি নাই, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য, পিকচার পাঠানোর জন্য এই ময়দানে আসি নাই পয়গম্বর।
আশেক হইতো যে হজে যাইতেছি, তাবলীগে যাওয়ার কথা বলিয়া অথবা আত্মীয় বাড়ি যাওয়ার কথা বলিয়া গোপনে হজের ময়দানে চলে যাইতো, গিয়া গিয়া কান্না জান্নাতের বাংলাদেশ করলাম, এখানে খেজুর কিনতে আসি নাই, হাজির রুমাল পরিয়া মানুষ আমাকে হাজি বলবে আর বলবে, এই আশা লইয়া আসি নাই, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পিকচার
ও পয়গম্বর, দেশের বাড়িতে গিয়া খেজুর বিতরণ করবে এই আশা লইয়াও আসি নাই পয়গম্বর।
দেশের বাড়িতে গিয়া নাই।
একটা পাথর জান্নাতের বাড়ি ত্যাগ করিয়া আপনার কদমে চুমা রাখতে চায় পয়গম্বর, আমি আপনার বাংলাদেশের একজন নগণ্য উম্মাত, গুনার সাগর লইয়া আসছি, ও পয়গম্বর আপনার কদমে একটু চুমা দিতে চাই।
জান্নাতের বাড়ি রাখতে চায়, আমি আপনার বাংলাদেশের একজন আপনার কদম দিতে চাই।
বান্দা যদি দেখে, বান্দা এবার যদি ওই বাইতুল্লাহর কিনারায় দৌড় দেয়, আর যদি একবার মুবারাদুর উম্মত এইভাবে যদি কেউ হজ করে, আর যদি আল্লাহর কুদরতি অন্তরে দৃশ্য যদি আসিয়া যায়, আল্লাহর কুদরতি অন্তরে যদি মায়া লেগে যায়, খোদার কসম, এমন হাজির জীবনের সব গুনাহ আল্লাহ শুধু মাফ করবে এমনটা না, প্রত্যেকটা গুনাহকে নেক বানাবে এমনটা না, জান্নাতের ভিতরে সর্বোচ্চ মাকাম এই হাজির জন্য আল্লাহ বরাদ্দ করে দিবে।
বান্দা যদি দেখে বান্দা এবার ওই বাইতুল্লাহর কিনারায় দৌড় দেয়, এইভাবে যদি কেউ হজ করে, আর যদি আল্লাহর